2000 সালের 1 এপ্রিল সকালে দুষ্কৃতীদের গুলিতে প্রয়াত হন তৎকালীন উত্তর 24 পরগনা জেলা যুব তৃণমূল কংগ্রেসের তৎকালীন সভাপতি বিকাশ বসু। সেই দিনটিকে স্মরণ করে প্রতি বছর ইছাপুর স্টোর বাজারে যে স্থানে বিকাশ বসুকে গুলি করে হত্যা করা হয়েছিল, সেখানে বিকাশ বসুর মূর্তিতে মাল্যদান করে দিনটি পালন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সোমবার সকালে বিকাশ বসুর মূর্তিতে মাল্যদান করেন তার সহধর্মিণী তথা নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উপপৌরপ্রধান অশোক সিং, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস, নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব সিং সহ তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস হিন্দু প্রকোষ্ঠ, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের নেতৃত্ব কর্মীরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু জানান, বিকাশ বসুকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারলেও মানুষের মন থেকে কেউ সরাতে পারেনি।
24 সাল আস্তে আস্তে 100 বছরও কেটে যাবে, কিন্তু সে নোয়াপাড়ার সমস্ত মানুষের মনে যেরকম যার স্থানে ছিল, মনে হয় এখনো বোধহয় সে সচল রয়েছে, এখনো ঘুরছে। মনে হয় না 25 বছর হয়ে গেছে। এবং মানুষের এই ভালোবাসা পেয়েছে। জীবন একদিন যাবেই, যে এতটাই দুষ্কৃতকারীরা তাকে সরিয়েছে, কিন্তু মন থেকে, মানুষের মন থেকে সরাতে পারেনি, এটাই তাদের চরম ব্যর্থতা। জানি না কার বিরুদ্ধে হচ্ছে, বিচার তো হয়নি, বিচারের বাড়ি এমনি ফিকে কাটে। বিচার হবে, ঈশ্বরের কাছে ঠিকই বিচার হবে, এই বিশ্বাস আমি করি। আজ হোক কাল হোক, বিভিন্ন রকমের বিচার হয়। মানুষ জীবন চলে গেলে বিচার হয় না, জগতের থেকে যদি শাস্তি বিধান হয় সেটাই হচ্ছে বড় বিচার। ঈশ্বর নিশ্চয়ই বিচার করবেন, ঈশ্বরের বিচারে ভুল হয় না।
ইছাপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।